সবাইকে জানাই রঙিন বসন্তের আগাম শুভেচ্ছা বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে পরিয়ে দিল কিশালয়ের ধ্বজা যে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙির অরুণা চুড়িদার রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুরি কার জারুল পারুল ভাই করছে কি হাঙ্গামা ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা খোলে আমল তাসির ডালে সোনার ছাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল ভিন্দেশি অতিথি এলো শাকিন মাদুরাই নামখানি তার ছায়াতরু রূপের সীমা নাই রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি এমনই তর নানান সাজে সেজি সকল গাছ সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ নাচে গানি খুশির টানি উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে হিংসুটে এক কাল বসে কি হঠাৎ এলো তেরে ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালি শয্যা নিল কেড়ে ফেললো ছিঁড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল ধ্বংসলীলা সাঙ্গ করি উধাও হলো শেষে কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে আসলে কি এমন করেই জীবনধারা বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয় ফুল ফোটানোর মাসেই আসে কাল বসে হানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল রাত পোহালে উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে না হয় আবার ঝড়ের হাতেই দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে